সখী তোরা প্রেম করিও না, পিরিত ভালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যে জন জানে সে জন পীড়িতের কি বেদনা। তা বলে কেউ প্রেম করবে না? এত বারণ থাকা সত্ত্বেও প্রেম করতে কি মানুষ ভুলে যাচ্ছে? প্রেমে যন্ত্রণা আছে, বেদনা আছে, ব্যথা আছে, চোখের জল আছে, এসব তো জানি আমরা, যুগ যুগ ধরে জানি। তা বলে কি কেউ প্রেম করছে না? প্রেমের ভাষা নিশ্চয়ই বদলেছে সময়ের সঙ্গে সঙ্গে, প্রকাশ বদলেছে, কিন্তু কতটা আর কি কি বদলায়নি? মনের মানুষের নাম নিজের মনের মন্দিরে নিভৃতে লেখার দিন গেছে। মন বদলে ফোন, ফোন বদলে স্মার্টফোন, হোয়াটসঅ্যাপ, দ্রুত বদলে গেছি আমরা, বদলেছে ভালোবাসার প্রকাশও। চিঠির চেয়ে এখন চ্যাটে অনেক বেশি স্বচ্ছন্দ জেন ওয়াই অথবা জেন জি। সবার আড়ালে গাছের গায়ে পাশাপাশি লেখা হয় না প্রেমিক প্রেমিকার নাম, বরং ছবি আপলোড করে ট্যাগ করে দেওয়া হয় মনের মানুষকে। খাতার মাঝে চ্যাপ্টা গোলাপ, সে তো কবেই হারিয়েছে, তার বদলে এসছে অনলাইন উপহার। বসন্ত বিকেল বা পাতা ঝরা দুপুরগুলো যে স্মৃতি ফেরাতো, সেই কাজটা এখন মুহূর্তে করে ফেলছে Facebook মেমোরি। সব মিলিয়ে প্রযুক্তি এসে আমূল বদলে দিয়েছে আশপাশ। তবে এই 2025-এও ভালোবাসার সিলেবাস থেকে যুক্তির চ্যাপ্টারটা পুরোপুরি বাদ। ওটা না হয় বাদই থাকুক। যতদিন কোনো যুক্তি না খাটে, কোনো হিসেব না মেলে, ভালোবাসা ঠিক ততদিনই সহজ, সুন্দর।